আজ এলিফেন্ট রোডের ব্লেজার ব্যবসার অন্তরালে লুকিয়ে থাকা গোমর ফাঁস করে দিব। বহুদিনের অভিজ্ঞতা ও আস্থার ভিত্তিতে নির্মিত এমন একটি শোরুমের পরিচয় করিয়ে দিব, যেখানে মাত্র 3500 টাকা থেকে শুরু করে পাওয়া যায় বিভিন্ন ধরনের থ্রি পিস ব্লেজারের কালেকশনগুলো এবং নানা রকমের প্রিমিয়াম স্যুটের কালেকশন থাকবে এই ভিডিওতে। এখানকার প্রতিটি প্রোডাক্ট গুণে ও মানে স্বতন্ত্র, যা কেবল ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলেই উপলব্ধি করা সম্ভব। যারা একটি ভালো মানের ব্লেজার কিনে দীর্ঘদিন ব্যবহার করতে চান তাদের জন্য আজকের এই পরিক্রমা নিঃসন্দেহে উপযোগী হবে। তাই আজকে আমরা চলে এসেছি ঢাকা এলিফেন্ট রোডে। এখন যাব হচ্ছে সানরাইজ ভবনের নিচতলায় অবস্থিত, যেটা হচ্ছে morning dew শোরুমে, আর তাদের শপ নাম্বার হচ্ছে 87/2। আমরা যেভাবে লোকেশনটি ভিডিওতে দেখাচ্ছি সেই পথ অনুসরণ করলেই সহজে পৌঁছে যেতে পারবেন তাদের এই শোরুমে। এখানে এসে সরাসরি প্রোডাক্টগুলো দেখলেই আসল মানের পার্থক্য বুঝতে পারবেন। যারা ঢাকায় আসতে পারবেন না তাদের জন্য রয়েছে বিশাল সুবিধা, সেটা হচ্ছে আপনারা যে কোনো জেলা থেকেই অর্ডার করলে বাংলাদেশের 64 জেলা থেকেই ঘরে বসে আপনাদের পণ্য গ্রহণ করতে পারবেন ঘরে বসেই। এই শোরুমের ব্যবসায়ীর মতে মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসায় লাভ নেই, সত্য ও ন্যায়ের পথে চললে রিজিক বরকত পায়। এই নীতিতেই তারা প্রতিটি পণ্য গ্রাহকের হাতে তুলে দেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক morning dew শোরুমে মূলত কী কী ধরনের ব্লেজার রয়েছে, এগুলোর দাম কত, কোথায় পাওয়া যায় এবং যারা কাস্টমাইজ ব্লেজার বানাতে চাচ্ছেন তারা কি বানাতে পারবেন কিনা, সকল কিছুই জানাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা তো ইন্ট্রো দেখে বুঝে গিয়েছেন আজকের ব্লগটা কি নিয়ে। আজকের ব্লগের ভিতর দেখাবো হচ্ছে এই ধরনের পার্টি ব্লেজারগুলো, ফর্মাল ব্লেজারও থাকবে, ক্যাজুয়াল ব্লেজারও থাকবে এবং প্রাইসটা যখন শুনবেন আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন। আর সেই সম্পর্কে জানাবে আমাদের তুহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইজান, আজকে তো অনেক অফার রয়েছে এই ভিডিওতে, তো আমাদেরকে তাহলে কিছু কালেকশন দেখান আপনি। হ্যাঁ,
শুরু করতে যাচ্ছি ওয়েডিং কালেকশনের মধ্যে। এটা হলো স্প্যান্ডেক্স ফ্যাব্রিক্সের উপর 3 part complete suit, blazer কোটি প্যান্ট, ব্লেজার কোটি প্যান্ট।
আচ্ছা,
এটা স্প্যান্ডেক্স কাপড়টা, এটা 3 পার্ট কমপ্লিট স্যুট দিচ্ছি মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকায় পেয়ে যাচ্ছি।
তবে হ্যাঁ, এটার বিস্তারিত আলোচনা আপনাকে করে দেবো, যেহেতু ভিডিও বড় হবে দেখে আমরা বলতেছি না, প্রত্যেকটা আলোচনা করে দেবো। এটা স্প্যান্ডেক্স, একটু প্রাইস কম, স্প্যান্ডেক্সের প্রাইস একটু কম। এখন আসতেছে ট্রপিক্যাল পিঙ্ক, ট্রপিক্যাল পিঙ্ক, এটার কাজ বেবি পিঙ্কের ভিতরে, এটার কিন্তু কম্বিনেশন ভাইবসটা অনেক চমৎকার।
আচ্ছা, বেবি পিঙ্কের ভিতরে অনেক সুন্দর, এবং যখন পরবেন তখন কিন্তু বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম একটি লুকের ব্লেজার পেয়ে যাচ্ছেন।
এই ন্যাপেলটা করা সিকোয়েনের উপর করা এবং প্রত্যেকটা ফেব্রিক্সের, এই ধরনের ফেব্রিক্সগুলো ট্রপিক্যাল ফেব্রিক্সের উপর হয়ে থাকে।
আচ্ছা, এগুলা কি প্রবলেম উঠবে?
ফেব্রিক্সটা পনেরো, নো ডাউট অ্যাবাউট that, এটা কোনো সন্দেহ নয়।
সত্যি করে বলবেন।
ববলিং উঠলে একটা দিয়ে আরেকটা নিয়ে যাবেন শুধুমাত্র এই ফেব্রিক্সগুলোর কারণে। তবে আমি স্পান্ডেক্স আপনাকে যা বলেছি এটা কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি নাই, টু বি অনেস্ট।
আচ্ছা, যেটা সত্যি সেটা কিন্তু ভাইয়া বলেই দিচ্ছে আর কি। তো এটা হচ্ছে আরেকটা কালার, যেটা হচ্ছে ব্ল্যাক কালার। সো এখানে প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে, সবগুলো আপনাদের জন্য। আপনারা যারা গ্র্যাব করতে চান চলে আসুন তাদের morning dew শোরুমে, নাকি?
জি জি, ব্ল্যাক, জেমস বন্ড ব্ল্যাক বলা হয়, এটা কিন্তু স্ট্রেস, not spandex.
আচ্ছা,
এটা স্ট্রেস, এটাতে কিন্তু মেটাল বাটন ইউজ করা আছে এবং ন্যাফেলের যে কাজটা করা আছে এটা কিন্তু অত্যন্ত চমৎকার ন্যাফেলের কাজ।
হ্যাঁ দেখেন খুব সুন্দর ডিজাইনটা।
অনেক মানুষের প্রিয় কালারটার নাম কিন্তু ব্ল্যাক। ব্ল্যাকের প্রতি মানুষ কিন্তু দুর্বল থাকে।
হ্যাঁ ডেফিনেটলি।
সেই ব্ল্যাকের কিছু কনভারসেশন ভাইব নিয়ে আমরা এসেছি আপনাদের জন্য। ব্ল্যাক নিতে গেলে আগে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা প্রাইসটা যদি একটু বলে দিতেন ভালো হতো আর কি।
এটার কমপ্লিট প্রাইস পড়বে 5200 টাকা। ব্লেজার কোটি প্যান্ট, ব্লেজার কোটি প্যান্ট।
আচ্ছা ভাই, এরকম ডিজাইন তো আপনি আমাদেরকে 3500 টাকাও দেখালেন, এটার প্রাইসটা বেশি কেন?
হ্যাঁ, ওইটা ফেব্রিক্সের কারণে। ফেব্রিক্স স্প্যান্ডেক্সটা যেমন ওয়ারেন্টি নয়, গ্যারান্টি নয়, আমি বলবো না যে খারাপ, তবে একদম অপ্রিয় সত্য কথা যেগুলিতে বাবলিং ওঠার কোনো সম্ভাবনা নাই।
মানে এটার ভিতরে।
এটার ভিতরে বাবলিং ওঠার কোনো সম্ভাবনা নাই, তবে স্প্যান্ডিক্সের কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা
স্প্যান্ডিক্স 3500 টাকা যা দিচ্ছি শুধুমাত্র ওয়েডিংয়ে পরে আপনি সন্তুষ্ট থাকবেন, একদম ন্যাচারাল টু বি অনেস্ট বললাম।
যাক, উনি কিন্তু সত্যতার সাথে কিন্তু ব্যবসা করতেছে, এটাই কিন্তু আমরা চাই আর কি, যেটা সত্য সেটাই বলা উচিত। এখন কাস্টমার যেটা মন চায় সেটাই নিতে পারবে।
Fancy blue, fancy blue that mean fancy blue বলা হচ্ছে যে আপনার পুরো ফেব্রিক্সটার উপরে ভিতরে এক ধরনের ফ্যান্সি কাজ আছে।
ওয়াও, ফ্যান্সি একটা কাজ করা আছে
হ্যাঁ, এটা আপনি মন চাইলে সিঙ্গেলও পড়তে পারবেন, তবে হ্যাঁ বাধ্যকতা হলো এটা কিন্তু আমাদের দোকান থেকে কিনতে গেলে 3 পার্টের নিচে নিতে পারবেন না, 3 পার্টের নিচে নিতে পারবেন না।
এটা,
আপনি মন চাইলে অ্যাজ ইউজুয়াল ইউজ করতে পারবেন, জিন্স দিয়ে, হাইনেক গেঞ্জি দিয়ে, that's Converse বা লোফার লাগায়।
মানে আপনার যেভাবে মন চায় আপনি কিন্তু সেইভাবেই নিতে পারবেন। তবে এটার প্রাইসটা একটু বলে দিবেন।
এটার প্রাইসটা পড়বে 6200 টাকা। এটা 6200 টাকা।
6200।
এটা is wash out fabrics. এটা সেকেন্ড টাইম কালার গ্যারান্টি।
আচ্ছা ভাই, অনেকে তো দেখা গিয়েছে বিভিন্ন ধরনের উপহার দেয়, আপনারা কি কোনো উপহার দিচ্ছেন কিনা?
আসলে ভাই এটা এখনো আপনি প্রশ্ন করছেন, অপ্রিয় সত্য কথা আমার বলতে হচ্ছে, উপহার তো আসলে দেয় না, এটা I wash করা হয়। আমাদের ফেব্রিক্সের মান যেমন দামও এমন। আপনি জানেন যে দাম যেগুলি ভালো হয়, কোয়ালিটি যেগুলি ভালো হয়, এগুলো কিছু দেওয়া যায় না। বিজনেস এখন এমনটাই কম্পিটিশন হয়েছে, আর আমাদের সততার সাথে বিজনেস করতে গেলে মিথ্যা বলতে পারি না।
বুঝতে পেরেছি।
কারণ ওই আপনাকে স্প্যান্ডেক্সের মধ্যে 4500 টাকা দিয়ে হয়তো বা bronze, tie, ornaments, everything is as usual সব দিয়ে দিচ্ছে, কিন্তু আমরা ওটা দিচ্ছি না। আমরা টোটালি যে মার্জিনটা আছে এই মার্জিনে রেখে ব্যবসা করার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ তাআলা।
আচ্ছা, তো এছাড়া আরেকটা ডিজাইন দেখবো।
এরপর আরেকটা আছে, এবারে সবচেয়ে হট এবং আপনার ওয়েডিং যারা করতে যাচ্ছেন, যারা রিসেপশনে পড়তে যাচ্ছেন তাদের জন্য বেস্ট চমৎকার একটা স্প্যান্ডেক্স কালার।
আচ্ছা, এটার কাপড়টা কি কাপড়?
স্প্যান্ডেক্সের মধ্যে এটাও স্প্যান্ডেক্স, এটার প্রাইস একদম কম, এটা হলো 3500 টাকা, 3500 টাকা, 3 part complete suit, blazer, কোটি দেন প্যান্ট।
এটা 3500 টাকা। আচ্ছা
হ্যাঁ, তবে এগুলি প্রোডাক্টের কোনো গ্যারান্টি নাই, আমি বারে বারে বলছি এগুলি প্রোডাক্টের কোনো গ্যারান্টি নাই, যাতে করে ব্যবসার বদনাম না হয়।
আচ্ছা,
অফিসিয়ালভাবে যারা ব্লেজার চাচ্ছেন, দেন ভাইবা প্রেজেন্টেশন অফিসগামী যারা সারাক্ষণ ব্লেজার বডিতে লেগে থাকতে যাচ্ছেন, অফিসে এসি, বাসায় এসি, গাড়িতে এসি, তাদের জন্য কিন্তু একদম ট্রপিক্যাল ফেব্রিক্সের উপরে ট্রপিক্যাল গ্রে বলা হয়, কেউ কেউ অ্যাকোয়া গ্রে বলে, কিন্তু এটা ট্রপিক্যাল গ্রে ইন্টারন্যাশনাল প্রেজেন্টেশনে যেটা বলা হয় ট্রপিক্যাল গ্রে। জানি না ক্যামেরায় কালারটা কেমন আসতেছে, তবে স্ট্যান্ডার্ড সুদর্শন পুরুষের জন্য বেস্ট চমৎকার একটা ফেব্রিক্স এবং কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ খুবই স্মার্ট।
হ্যাঁ, এইটা 3 পার্ট কমপ্লিট স্যুট দিচ্ছে আমরা 5700 টাকা।
এটার কাপড়টা তো ডেফিনেটলি ভালো হবে।
হ্যাঁ, ডেফিনেটলি ভালো, ডেফিনেটলি ভালো, নো ডাউট অ্যাবাউট that. আপনার একদম সম্পূর্ণ ইকুয়েশন শুদ্ধ দেখা দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা।
আচ্ছা, তো এখানে বেশ কিছু ডিজাইন থাকবে, বিভিন্ন ফ্যাব্রিক থাকবে, আমরা সবগুলো দেখিয়ে দিচ্ছি।
ব্ল্যাক ব্লু পছন্দের আরেকটা কালার হলো ব্ল্যাক ব্লু।
জি,
শতকরা 75% পুরুষের জন্য পছন্দের কালার ব্ল্যাক ব্লু।
ব্ল্যাক ব্লু,
এটা office
হ্যাঁ, যে পরবে তাকে মাশাআল্লাহ অনেক স্মার্ট লাগবে।
প্রেজেন্টেশন ভাইবা, দেন আপনার অ্যাজ ইউজুয়াল যদি ইউজ করতে চান জিন্স বা গ্যাবার্ডিনের সাথে হাইনেক গলা গেঞ্জি লাগে, তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালার হতে পারে ব্ল্যাক ব্লু। এটার মধ্যে কিন্তু 3-4টা ভ্যারিয়েন্ট আছে, ভিডিওতে সব দেখানো সম্ভব না, এই ভিডিওর সাথেই থাকুন। Paste colour, paste colour, এটা কিন্তু আপনার ক্লাসিক একটা কালারের মধ্যে।
paste colour, paste কালারটা দেখিয়ে দিচ্ছি।
ক্লাসিক কালারটা that mean হলো আপনি অফিস ভাইবা, দেন আপনি অফিস থেকে মন চাচ্ছে পার্টিতে চলে যাবেন, চলে যেতে পারেন।
হ্যাঁ, সব জায়গায় পরে যাওয়া যাবে।
হ্যাঁ, ক্লাসিক একটা কালারের মধ্যে কিন্তু এটা কিন্তু 4500 টাকা 3 পার্ট কমপ্লিট স্যুট।
আচ্ছা, একটা কথা বলতে চাই, আপনারা কি এই ব্লেজারগুলোর সাথে রাইট now যেটা দেখাচ্ছেন এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি, এইগুলি প্রোডাক্ট ওয়ারেন্টি গ্যারান্টি আছে। তবে হ্যাঁ, ব্লেজারটা রাফ অ্যান্ড টাফ ইউজ করা হয়, হ্যাঁ তার রাফ অ্যান্ড টাফ ইউজ করা হয় না, কিন্তু কোটি দেন হলো আপনার প্যান্ট, এটাতে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি নেই, কারণ এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
ব্লেজারটা কিন্তু প্রপারলি রাফ অ্যান্ড tough use করা হয় না।
এমনিতে এগুলো তো 1-2 বছর মানে রেগুলার ইউজ করলে তো যাবে নাকি?
রেগুলার ইউজ করলেও আপনার নর্মালি 2-3 বছর অনায়াসে পড়তে পারবেন। যদি ট্রপিক্যাল ফেব্রিক্সগুলো, যেটা সুটিং পিস, সুটিং পিস বাদে কোনোটারই গ্যারান্টি নাই।
2-3 বছর। আচ্ছা, বুঝতে পেরেছি। তো দেখেন এখানে বেশ কিছু কালার থাকবে।
এটার আরেকটা কালার, যে কালারটা দেখাইছি ওইটারই আরেকটা কালার। এটা কিন্তু আপনার যে একটু ওশান কালার, কাস্টমার এসে বলে ভাই ওশান কালার, that mean বুঝি না ওশান কালার এক্স্যাক্টলি কোনো কালার না, কিছুটা পার্পলের ভাইবস আছে, কিছুটা অ্যাশের ভাইবস আছে, কিছুটা হোয়াইটের গ্লো দিচ্ছে, একটু খেয়াল করে দেখেন।
কিছুটা ব্ল্যাকেরও একটা ভাইব আছে। হুম হুম, মানে বিভিন্ন কালার কম্বিনেশনে তৈরি এই কালারটা।
এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু যারা সুদর্শন পুরুষ, একটু শ্যামবর্ণ টাইপের, তাদের জন্য কিন্তু মানানসই একটা ফেব্রিক্স। এটা 3 পার্ট কমপ্লিট স্যুট দিচ্ছি মাত্র 4500 টাকা। স্ক্রিনশট দিয়ে রাখবেন, 4500 টাকা।
4500 টাকা মাত্র। ওকে,
ডার্ক অ্যাশ,
ডার্ক অ্যাশ।
পছন্দের আরেকটা কালারের নাম ডার্ক অ্যাশ।
জি
যারা ম্যাক্সিমাম কালারের প্রতি দুর্বল থাকে ব্ল্যাক ব্লু অ্যাশের মধ্যে, এটা কিন্তু অন্যতম একটা ডার্ক অ্যাশ কালার। এটা কিন্তু সব বয়সী লোকের জন্য একদম সুপার ক্লাসিক্যাল একটা কালার, সুপার ক্লাসিক্যাল একটা কালার।
হ্যাঁ, খুব সুন্দর দেখেন।
এই কালারটা আপনার 3 পার্ট কমপ্লিট স্যুটের প্রাইস ছিল 6200 টাকা। শুধু সিজন উপলক্ষে এটা একদম সীমিত ডিসকাউন্ট না, একদম হিউজ ডিসকাউন্ট, হিউজ ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 4200 টাকা।
অনলি 4200 টাকা।
3 পার্ট কমপ্লিট স্যুট, এটা কিন্তু ট্রপিক্যাল ফ্যাব্রিক্স।
হ্যাঁ সেটাই, অনলি 4200 টাকা পেয়ে যাচ্ছি।
এটা পর্যাপ্ত পরিমাণ রুল ক্রয় করার কারণে এটার প্রাইসটা একটু কমাই দিচ্ছি। মার্কেটে কাস্টমারটা যাতে আমাদের দোকানে ভিড় করে বা আমাদের দোকানের থেকে সে নেয়, যারা ফর্মাল প্রয়োজন তাদের জন্য। একটু ভালো করে দেখে নেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা কিন্তু ঘরে বসে নিতে পারবেন। আমাদের আপনার ভিডিও দেখে যারা আসবেন, প্লাস আমাদের আপনাদের ভিডিওর মধ্যে আমাদের পেজের লিঙ্ক থাকবে, লিঙ্কে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। Ocean blue, ocean blue that mean এটা নেভি ব্লু না, ডার্ক ব্লু না, ব্ল্যাক ব্লু না, এটা কিছুটা দূর থেকে স্কাই ব্লুর উপর একটা কম্বিনেশন আসবে, কাছে আসলে ব্লু হয়ে যাবে।
Ocean blue,
এই ব্লুটার কালারটা কিন্তু এখন ডেফিনেটলি অন the চয়েসের মধ্যে বেস্ট একটা চয়েস।
ওকে, খুব সুন্দর দেখেন।
হ্যাঁ, এটা 2 পার্ট কমপ্লিট স্যুট, এটাতে 2 পার্ট কমপ্লিট স্যুট দিচ্ছি মাত্র 4800 টাকা। কেন 4800 টাকা? এটা কিন্তু সম্পূর্ণ টেলারিং টাইপ ফ্যাব্রিক্স, কোনো স্প্যান্ডেক্স না বা ভুসকা ওঠা ফ্যাব্রিক্স না। এটাতে আপনার মিনিমাম 3 ইয়ার্স গ্যারান্টি দিচ্ছি, তবে 3 ইয়ার্স গ্যারান্টি দিচ্ছি।
3 ইয়ার্স।
আরও সবচেয়ে বড় গ্যারান্টি, যতদিন আমি এই শপে থাকবো ইনশাল্লাহ আপনাদের রেসপন্সিবিলিটির দায়িত্বটাই আমার।
ওকে ভাইয়া, এছাড়া আরো কিছু আছে আমরা দেখিয়ে দিচ্ছি।
অফিসিয়ালের মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, যেটা হলো আপনাকে বলা হয় light coffee. Light coffee, এটা যারা সবসময় অ্যাজ ইউজুয়াল পড়তে যাচ্ছে অফিসে, বাড়িতে, পার্টিতে, মানে দেন ওনার ব্লেজারটা প্রয়োজন, সেক্ষেত্রে টেলারিং কাপড়ের মধ্যে যে ধরনের ব্লেজারগুলো থাকে এটা রেডিমেড ভাইবসের সাথে মিলবে খুবই কম।
Light coffee.
একদম।
এটা প্রাইসটা কেমন আসবে?
এটার প্রাইসটা 3 পার্ট কমপ্লিট স্যুট পড়বে ৬,২০০ টাকা। এটা ফ্যাব্রিক্সটা খুব এক্সেপশনাল কোয়ালিটির।
হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, তবে আমি চ্যালেঞ্জ করবো এই ধরনের ফেব্রিক যদি আপনি টেলার্স থেকে বানান তবে আপনার এটা মিনিমাম ১৬ থেকে ১৭ হাজার টাকা পড়বে। হ্যাঁ, কারণ আপনি ক্যামেরাতে দেখে বুঝবেন না, দোকানে আসলে আমার কথার সাথে কাজের মিল পাবেন।
16 থেকে 17 হাজার। ওকে ভাইয়া, এছাড়া আরো কিছু কালার আছে আমরা দেখিয়ে দিচ্ছি, লাইক
যারা ওয়েডিং করতে চায়, যেমন ওয়েডিং এ বেশি ফ্যান্সি পড়তে চায় না, বেশি ক্যাজুয়াল পড়তে চায় না, একদম সাদামাটা সিম্পলের মধ্যে কালারফুল বাবিল লেহেঙ্গা, হ্যাঁ এ ধরনের লেহেঙ্গা গ্রাউন্ডের সাথে যারা ম্যাচনেস কালারগুলো চায় তাদের জন্য কিন্তু কালারটা light paste colour. Light paste colour সাধারণত এখনকার যে লেহেঙ্গাগুলো হয় এই লেহেঙ্গার কালারের সাথে টোটালি ম্যাসিভ একটা কালার।
জি,
হ্যাঁ, এটা 3 পার্ট কমপ্লিট স্যুট দিচ্ছি মাত্র ৪,৮০০ টাকা।
৪,৮০০ টাকা।
৪,৮০০ টাকা 3 part complete suit, 3 part complete suit ৪,৮০০ টাকা। হ্যাঁ, আরেকটা কথা বলিনি, আমার খেয়াল থাকে না, বলে দিচ্ছি। আমার মতো যাদের মেয়েদ আছে, ভুঁড়ি আছে, তাদের জন্য একদম নো টেনশন। আমাদের আলাদা কাস্টমাইজ বাদে আমাদের মেড টু মেজার করে ডাইরেক্ট অর্ডার রাখা হয়, আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন।
যারা চাচ্ছে যে এই ব্লেজারগুলাই ফিটিং করতে, অনেক আছে না স্লিম, তো সেক্ষেত্রে আপনারা কি ফিটিং করে দিতে পারবেন?
হ্যাঁ, এটা ফিটিং করতে গেলে এটা নিয়ে ভালো কথা বলছেন, এটা নিয়ে দোকানে আসলে অনেক কাস্টমারের সাথে বিব্রতকর পরিবেশ তৈরি হয়। এটা কিন্তু কাস্টমার চার্জটা সম্পূর্ণ কাস্টমারের, আপনি যেভাবে চান ওইভাবেই করে দেওয়া হবে, কিন্তু এটা কাস্টমার কাস্টমাইজ করলে কাস্টমারই কাস্টমারের বিল দিবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা অনেক ভিডিওতে দেখার পর অনেক কাস্টমার এসে এখানে বুঝে না যে দোকান থেকে দিতে চাই।
বুঝতে পেরেছি, বুঝে না আর কি,
তবে আমি আপনাকে দায়িত্ব থেকে আপনার রেসপন্সিবিলিটি দিব যাতে আপনার কাজটা ভালো হয়।
মানে কাজটা যাতে সুন্দর হয় আর কি। ওকে।
আর একটা ট্রেন্ডিং কালার, এটাকে আমরা নাম দিছি ফায়ার কালার, কিছুটা আগুনের মতো। হ্যাঁ, এটা আপনার যারা ভিডিও তৈরি করে, যেমন টিকটকার বা প্রেজেন্টেশন, তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালার, একদম দূর থেকে লুক লাইক এ ওয়াও একটা ভার্সন।
হুম হুম একটু মানে কালারফুলের ভিতরে আর কি, খুব সুন্দর কালারটা,
হ্যাঁ, এটার কালারের নাম দেওয়া হয়েছে fire colour.
Fire colour.
Fire colour.
আচ্ছা, ভাইয়ের কালারগুলোর নামগুলো আনকমন আছে।
এটা কেজিএফ খ্যাত একটা কালার। হ্যাঁ, কেজিএফ এর রকি ভাই, যদিও আমি সব ছবি টবি দেখি না এটার ট্রেন্ডিং ভার্সনের কারণে, এটা কিন্তু একদম খাস বাংলা ন্যাচারালি যেটা বলা ইটা কালার।
এটা <laughs> এটা কালার।
হ্যাঁ, ইটা কালার, এটা কেজিএফ খ্যাত ইটা কালার। এটার দুইটা ভাইবসের কালার আছে, যেমন সরাসরি ডলে চলে যান, এটা হলো ডিজাইনেবল, হ্যাঁ এটা হলো প্লেন।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডিজাইন, এটা হচ্ছে হ্যাঁ ফর্মাল,
হ্যাঁ, দুইটার দামের কিন্তু ভ্যারিয়েন্ট আছে, কারণ এটা আমরা কোটির কাজটা করেছি কাতান দিয়ে।
কাতান দিয়ে করছেন।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান কাতান দিয়ে করা।
আচ্ছা,
এটা চ্যালেঞ্জ করবো, এবং প্লাস হলো মেটাল বাটন ইউজ করা। একটু কাছে থেকে দেখেন, মেটাল বাটন ইউজ করা, সম্পূর্ণ ম্যাটেরিয়ালস কোয়ালিটিটা অন্যরকম, স্টিচিংটা লুক লাইক এ ওয়াও, জোস হবে ইনশাআল্লাহ তাআলা।
মেটাল বাটন আছে এটায়।
এটার 3 পার্ট কমপ্লিট স্যুট দিচ্ছে আমরা 6800 টাকা, 6800 টাকা।
6800 টাকা মাত্র,
আর সিম্পল যেটা 3 পার্ট কমপ্লিট স্যুট দিচ্ছি 5500 টাকা, 5500 টাকা।
5500,
এটাতে কিন্তু আপনার 3 ইয়ার্স গ্যারান্টি আছে।
3 ইয়ার্স,
এগুলি ফ্যাব্রিক্সটা একটু কাছের দিকে দেখেন, জুসি কাপড়।
জুসি কাপড়,
হ্যাঁ, এটা স্প্যান্ডেক্স না, খুবই আরামদায়ক, স্মুথ, কিন্তু স্ক্র্যাচ প্রুফ,
স্ক্র্যাচ পড়বে না, প্রবলেম উঠবে কিনা।
স্ক্র্যাচ পড়বে না। এটা যদি আপনি কোনো জায়গায় পিজের পাকার সাথেও যদি ঘষা খান তাহলে এটা ববলিং উঠবে না।
আচ্ছা আচ্ছা,
ক্যাজুয়াল ব্লু, that mean এটা সম্পূর্ণ ফ্যাব্রিক্সটা একটু বুননের।
হ্যাঁ, বুনন করা,
আপনি এটা 3 পার্ট কমপ্লিট স্যুটও পরতে পারবেন, আপনার মন মতো সিঙ্গেল ও জিন্সের সাথে অ্যাজ ইউজুয়াল ইউজ করতে পারবেন। ক্লাসিক্যাল ব্লুর মধ্যে একটা ব্লু, এটা কিন্তু ফ্যাব্রিক্সটা স্ট্রেচ, not spandex.
দেখেন।
হ্যাঁ, এটা 3 পার্ট কমপ্লিট স্যুট পড়বে একদম অবিশ্বাস্য রেট।
ওকে,
এটা ডিসকাউন্ট করা হয়েছে, এটা রুল বেশি কেনা হয়েছে।
কত ভাই?
এটা 3 পার্ট কমপ্লিট স্যুট পড়বে 4300 টাকা, 4300 টাকা।
4300 টাকা মাত্র
এটা ব্লু কালার, জাস্ট কিছু কিছু কালার দিয়ে কাস্টমার যাতে আমাদের দোকানে আসতে পারে। এটা কিন্তু বাইরে হিউজ প্রাইস, ফ্যাব্রিক চ্যালেঞ্জ।
এটা। আচ্ছা,
এটা জাস্ট ভিডিওর এন্টারটেনমেন্টের জন্য আমরা এটা করছি। যেটা এখন বর্তমান সবাই লাইট কালার চায়, লাইট বেস কালার। হ্যাঁ, এই বেস কালারটা আপনার হলো দিচ্ছে একদম সম্পূর্ণ অথেন্টিক একটা ফেব্রিক্সের উপরে, একদম অথেন্টিক প্রাইস।
কত ভাই প্রাইসটা?
এটার প্রাইসটা পড়বে মাত্র 3890 টাকা। 2 পার্ট কমপ্লিট স্যুট, কোটি আনঅ্যাভেলেবল, যদি চান কোটি বানায় দেওয়া হবে, কারণ ফেব্রিক্সটা খুবই শর্ট আছে। হ্যাঁ, এটা কিন্তু স্প্যান্ডেক্সের বডিটাই কিন্তু স্প্যান্ডেক্স না, এটা রাশ ববলিং সবকিছু গ্যারান্টি। স্ক্রিনশট দিয়ে রাখবেন, একই কালারের মধ্যে কয়েকটা কম্বিনেশন আছে তো এই জন্য দেখাই দিচ্ছি।
আর অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করতে হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এখন কি দেখাবেন ভাইয়া?
এখন দেখাবো আমার দোকানের প্রথম সারির যে প্রোডাক্টগুলো, যেগুলি মার্কেটে অন্তত মানে চ্যালেঞ্জ প্রাইস বলে দিতে পারবো, একদম সম্পূর্ণ সত্যর অগসরে, আমরা মিথ্যা কথা বলতে চাই না। এই চায়না কাপড়, হ্যাঁ, এটা বাইরের ফেব্রিক চায়না কাপড়।
এটা বাহিরের ফ্যাব্রিক,
এই ধরনের ফেব্রিক্সগুলো আপনার নর্মালি এখানে নিতে গেলে 8000 8500 টাকা দাম পড়বে। এটা আমরা 3 পার্ট কমপ্লিট স্যুট দিচ্ছি মাত্র 7200 টাকা, 7200 টাকা।
অনলি 7200 টাকা,
হ্যাঁ, এটার ম্যাটেরিয়ালস থেকে শুরু করে এটার যে ফিউজিং এর মান সব কিছুই এক্সেপশনাল প্রিমিয়াম।
সকল কিছুই ভিন্ন। আচ্ছা
হ্যাঁ, এটার ফ্যাব্রিক্সের কোয়ালিটি অন্য অন্য ফ্যাব্রিক্সের চেয়ে একটু আলাদা। এটা কিন্তু ওয়ান কালার না, এটা হিডেন এক ধরনের ফোটা ফোটা আছে, যা কাছে আসলে বোঝা যায়।
জি, অবশ্যই। তবে সুন্দর, এই ফ্যাব্রিকটা আসলেই ভালো, ধরলে বুঝতে পারবেন, আদারওয়াইজ বুঝতে পারবেন না।
হ্যাঁ, সিম্পল স্কোয়ার চেক, চাইনিজ, সম্পূর্ণ চাইনিজ 3 পার্ট কমপ্লিট স্যুট দিচ্ছি মাত্র 7200 টাকা। হ্যাঁ, এটা গত ভিডিওতে কিন্তু 7800 ছিল, এটা একটু ডিসকাউন্ট করছি, ফ্যাব্রিক্সটা সীমিত হয়ে গেছে, অ্যাভেলেবল না, এই জন্য প্রাইসটা একটু কমানো হয়েছে।
7200 টাকা,
আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। এটা সম্পূর্ণ ফরেন ফ্যাব্রিক, চাইনিজ কাপড়। আমরা কিন্তু ভাই লোকালটা লোকাল বলেই বেশি, এটা 3500 স্প্যান্ডেক্স কাপড়, এটা কিন্তু লোকাল ফ্যাব্রিক্স।
চাইনিজ ফ্যাব্রিক।
এটা আমার মনে হয় না আপনার আগে যাদের ভিডিও করছেন বা করছেন তারা কেউ বলে নাই, কিন্তু সত্য কথা স্প্যান্ডেক্স যতগুলো কাপড় আছে সবগুলো লোকাল ফ্যাব্রিক্স।
এখন আসতেছে purple check, purple hidden check, Purple hidden check, এটাও কিন্তু ৭,৮০০ টাকা।
তারপরে এটা দেখেন, check. এটা চেকটা কিন্তু সামনে থেকে আসলে বোঝা যায়,
হিডেন চেক সামনে আসলে বুঝতে পারবেন এটার ভিতরে কিছুটা চেক আছে।
দূর থেকে মনে হবে এক কালার।
হ্যাঁ, এটা কিন্তু পার্পলের মধ্যে দারুণ একটা ফ্যাব্রিক্স, এটাও ৭,৮০০ টাকা। আমি আপনাদেরকে এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এই প্রোডাক্টগুলো কিন্তু এক্সেপশনাল প্রোডাক্ট। এটা টপ 10 বা বেলমোট থেকে বানাতে গেলে মিনিমাম 25 থেকে 30 হাজার টাকা পড়বে, no doubt about that, I can challenge all kind of people. This blazer is 70200, ৭,২০০ টাকা।
আর এগুলার ভাইয়া সাইজটা একটু বলে দিবেন।
সাইজটা 32 থেকে 42 অ্যাভেলেবল, 32 থেকে 42 অ্যাভেলেবল।
42 পর্যন্ত।
এটা ডায়মন্ড চেক নামক খ্যাত একটা ব্লেজার, হীরা চেক বলা হয়। এটা লাইট কালার, লাইট গ্রের উপরে টোটালি অ্যাশ কালার একটা চেক। এটা সম্পূর্ণ চেকটা কিন্তু মেলানো, সম্পূর্ণ চেকটা কিন্তু মেলানো। হ্যাঁ,
এই যে দেখেন একদম মিলানো, দেখছেন?
সম্পূর্ণ চেকটা মেলানো, সম্পূর্ণ চেকটা মিলিয়ে আমরা সম্পূর্ণ 3 পার্ট কমপ্লিট স্যুট দিচ্ছি মাত্র ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা মাত্র।
৫,৫০০ টাকা ডায়মন্ড চেক। এটার প্রাইস বেশি ছিল, আপনারা জানেন, এর আগেও কিনেছেন, এখন প্রাইসটা একটু কমছে ইনশাল্লাহ।
আরো বেশ কিছু কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
Sea green square small check, Chinese, সম্পূর্ণ চাইনিজ ফ্যাব্রিক্সের উপর করা 3 পার্ট কমপ্লিট স্যুট ৭,২০০ টাকা।
হ্যাঁ, ভাইয়াদের কাছে বিভিন্ন রেঞ্জের বিভিন্ন কোয়ালিটির কিন্তু কালেকশন আছে, এখানে আসলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর একটি colour.
Dark maroon hidden check, ডার্ক মেরুন হিডেন চেকটা দিচ্ছি ৭,২০০ টাকা।
হ্যাঁ,
এগুলো কিন্তু প্রাইস হিউজ ছিল, এখন কিন্তু রিজনেবল করে 3 part complete sweet ৭,২০০ টাকা।
এটা কি 2 পিস নাকি 3 piece?
হ্যাঁ, তবে হ্যাঁ, এগুলি প্রোডাক্ট কিন্তু খুব সীমিত আছে।
৭,২০০ টাকা।
এটা আপনার যদি তাড়াতাড়ি নিতে হয় স্ক্রিনশট দিয়ে রেখে অর্ডার করে নিতে পারেন। এটা এখনো পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে।
আচ্ছা, যারা এইগুলাই হচ্ছে হেলদি আছে, যাদের ওয়েস্ট হচ্ছে লাইক that হচ্ছে 48, 50, তো সেক্ষেত্রে কি প্রাইসটা বাড়বে বানাতে গেলে?
হ্যাঁ, 48, 50 এগুলি বিশেষ করে আপনার রেডিমেডের চেয়ে সবচেয়ে বেটার হয় হলো আপনার বানায় নেওয়া, মেড টু মেজার করে নেওয়া। কারণ হলো আমি আপনাকে একটা কথা বলি, যেমন আমার প্যাটটা হয়ে গেল হলো 40-এর, কিন্তু বডিটা হয়েছে 36-এর।
হ্যাঁ
সেক্ষেত্রে যদি আপনি এই ব্লেজারটা কাস্টমাইজ করেন তাহলে আপনার ওটার লুকিং ভাইবসটা ঠিক আসে না। টু বি অনেস্ট বললাম, আপনার হলো এটা সম্পূর্ণ একদম বাজে দেখায়।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমরা আপনাদেরকে কিছুটা টাইম নিয়ে একদম টোটালি টেলারিং এর মেজারমেন্ট করে বানায় দিই। এতে করে আপনি আলোচনা সাপেক্ষে দোকানে আসলে বলবেন, আলাদা মেড টু মেজার করে দেবেন।
ওকে। তো এখানে আরো অনেক ডিজাইন আছে, আমরা
এখন যেটা হলো গত সপ্তাহে সবচেয়ে আকর্ষণ ছিল, এটাতে কিন্তু ডিসকাউন্ট করা হয়েছে।
এটা
Jodhpuri 3 part complete suit, tropical fabrics. এটা কিন্তু স্প্যান্ডেক্স না, টপিক্যাল ফ্যাব্রিক্স। একটু ভালো করে দেখেন ফ্যাব্রিক্সটা, অত্যন্ত চমৎকার একটা ফ্যাব্রিক্স।
হ্যাঁ, ফ্যাব্রিকটা খুব সুন্দর আছে,
এই ফ্যাব্রিক্সের দাম ছিল ৮,৮৯০ টাকা, ব্লেজার কোটি প্যান্ট। এখন ব্লেজার কোটি প্যান্ট দিচ্ছি মাত্র ৭,২০০ টাকা।
৭,২০০ টাকা।
এটা আমাদের ব্লেজারের দোকানের মধ্যে, আমাদের এই ব্লেজারের মধ্যে জুতপুরি মডেলের মধ্যে সবচেয়ে দামি প্রোডাক্টই ছিল, এখন রিজনেবল করে দিয়েছি।
ওকে,
হ্যাঁ, অফিসিয়াল ভাবে যারা ব্লু চাচ্ছেন, এই ব্লুটার মধ্যে প্রায় 4-5টা কালার আছে। এটা কিন্তু প্রাইস খুবই রিজনেবল।
4-5টা কালার।
এটা প্রাইস 2 পার্ট কমপ্লিট স্যুট পড়বে মাত্র ৪,৫০০ টাকা।
প্রাইস কত?
আর একটা ভাইবসের আছে যা ভিডিওতে দেখানো সম্ভব না, ওটা কিন্তু ৩২০০ টাকাও আছে, পরবর্তী ভিডিওতে দেখানো যাবে।
3200। ওকে, আর এটার সেটের প্রাইস কত বলেছিলেন?
এটার সেটের প্রাইস বলছিলাম আপনার ৬২০০ টাকা।
৬,২০০ টাকা অনলি।
৬২০০ টাকা।
ওকে,
আর এটা সিম্পলটা আছে ৫৫০০ টাকা।
তো ভাই আমাদের তো আজকে কালেকশনগুলো এই পর্যন্তই, রাইট?
হ্যাঁ, এই পর্যন্ত কি ভিডিও বেশি বড় হয়ে যাবে, তবে এতটুকুই বলতে চাই, যতটুকু যা ভিডিও দেখেন, আলোচনা বা সমালোচনা যেটাই করেন সেটা যেন গঠনমূলক হয়।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।